তো প্রচণ্ড গরমে তো পাকা আমের এই রেসিপিটা দেখার পর আপনারা আইসক্রিম খাওয়ার কথা ভুলেই যাবেন। পাকা আমের এমন সুন্দর রেসিপি থাকলে তো গরমে তো মন প্রাণ কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, আজকের এই পাকা আমের রেসিপিটা কতটা মজার হয়েছে, কত সুন্দর হয়েছে। তো আপনারা বাড়িতে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে এর টেস্ট কেমন হয়। নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এখন তো প্রচন্ড গরম পড়ে গিয়েছে, আর এই গরমে তো প্রত্যেকেরই মন চায় একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে। তো বন্ধুরা, আজকের আমি পাকা আম দিয়ে তো এমন একটা ঠান্ডা ঠান্ডা রেসিপি তৈরি করব, তো যেটা খাবার পর তো আপনারা আইসক্রিম খাওয়ার কথা ভুলেই যাবেন। আর আজকে আমি পাকা আম দিয়ে তো যে রেসিপিটা বানাচ্ছি, এই রেসিপিটা খেতে বন্ধুরা অসম্ভব সুন্দর হয় আর বানানো হয়ে যায় খুবই তাড়াতাড়ি। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকে আমি পাকা আমের রেসিপির জন্য এখানে দুটো পাকা আম নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, দুটো পাকা আম হলে হয়ে যাবে। তো আম দুটোকে আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি আম দুটোকে কেটে নেব। তো একটা ছুরি নিয়েছি, আর ছুরি নিয়ে প্রথমে আমি আমের এই মুখটা এরকম কেটে ফেলে দেব। তো দেখুন, আমটাকে তো এইভাবে করে কিন্তু আমি একটু মানে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, দুটো আম আমি এইভাবে করে কিন্তু কেটে নেব। তো দেখুন, দুটো আম আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এখন আমি টুকরো করে কেটে নিয়ে আমগুলোকে মিক্সি জারের মধ্যে ভরে নেব।
আর এবারে এই আমটাকে মিক্সিতে আমি একটু ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন আমটাকে মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো দেখুন এরকম করে কিন্তু একটু পেস্ট করে নিতে হবে। আর এখন আমি পেস্ট করা আমটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর দেখুন এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল। তো এক মুঠোর মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। আর এই চালটা আমি দু ঘন্টা আগে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর চালটা কিন্তু ভালো মতো ভিজেও গিয়েছে। আর চালটা আমি আগে থেকে তো একটু পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। তো তো বন্ধুরা আজকের আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। তো আপনারা চাইলে নর্মাল যে আতপ চাল হয় তো সেটা দিয়েও রেসিপিটা বানাতে পারেন। তবে গোবিন্দভোগ চাল দিয়ে বানালে তো রেসিপিটা খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। আর এখন আবার এই চালটা আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা খুব বেশি চাল লাগবে না, এরকম এক মুঠোর মতো গোবিন্দভোগ চাল হলেই হয়ে যাবে। আর এই চালের মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিলেই হবে। আর এই চালটাও এখন আমি কিন্তু একটু মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন গোবিন্দভোগ চালটাও তো কিন্তু পেস্ট করে নিয়ে চলে এসেছি। তবে কি বলুন তো বন্ধুরা, একেবারে মিহি পেস্ট করার দরকার নেই, একটু এরকম গোটা গোটা থাকলে হবে। তো দেখেই বুঝতে পারছেন আমি একেবারে কিন্তু মিহি পেস্ট করিনি, একটু এরকম হালকা কিন্তু গোটা গোটা আছে। তো এইভাবে করে কিন্তু গোবিন্দভোগ চালটাকে পেস্ট করে দিতে হবে। তো এবার আমি উনুন দিয়ে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এবার আমি কড়াইতে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি পাঁচশো গরুর দুধ নিয়েছি। আর এই দুধটা আমি আগে থেকে ছেঁকে নিয়েছিলাম, আর এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এবার আমি দুধটা কিন্তু একটুখানি ফুটিয়ে নেব। তো বন্ধুরা আপনাদের হাতের কাছে এরকম লিকুইড দুধ না থাকলে তো আপনারা গুঁড়ো দুধ জলে গুলে ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা আজকের আমি যে পাকা আমের আর এই রেসিপিটা বানাচ্ছি, এই রেসিপিটা তো আপনারা বাড়িতে আবার বানিয়ে দেখবেন। আর এই গরমের সময় তো এই রেসিপিটা খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। আর যেমন তাড়াতাড়ি বানানো হয়ে যায়, আর খেতে তো বন্ধুরা দারুণ হয়। আর বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। আর এই রেসিপিটা একবার খেলে তো তো বন্ধুরা গরমে আইসক্রিম খাওয়ার কথা আপনারা ভুলেই যাবেন। তো দেখুন দুধটা কিন্তু খুব ভালো মতো ফুটে গিয়েছে। তবে দুধটা ফুটিয়ে ঘন করে নেবার কোনো প্রয়োজন নেই, দুধটা এরকম ফুটে গেলেই হবে। আর এবারে আমি যে গোবিন্দভোগ চালটা পেস্ট করে নিয়ে এসেছিলাম সেই চালটা দুধের মধ্যে দিয়ে দেব।
আর এবার আমি একটু হালকা জাল দিয়ে আর এই চালটাকে সিদ্ধ করে নেব। তো এই সময় কিন্তু উনানের জালটা একটু হালকা করে দিতে হবে। তো বন্ধুরা, হালকা জাল দিলে তো চালটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর দুধটাও কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে যাবে। তবে বন্ধুরা, চাল দিয়ে কিন্তু কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে তো তলায় কিন্তু লেগে যাবে। তো চালটা দিয়ে আমি কন্টিনিউ নাড়াচাড়া করে আর চালটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। তো এখানে চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, মানে এক বাটি চিনি নিয়েছি। তো আপনারা গোটা চিনিও এখানে দিতে পারেন। তো বন্ধুরা, তবে মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। আর দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ। তো বন্ধুরা, যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো চিনি আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুট বলতে এখানে নিয়েছি আমি কাজু আর কিশমিশ। তো কাজুটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি, আর কিশমিশও দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, চিনিটা কিন্তু অবশ্যই চাল সিদ্ধ হওয়ার পরেই দেবেন। আর দেখুন, চাল কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে আর দুধটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। আর এবার আমি দিয়ে দেব পাকা আম। তো পাকা আমটা পেস্ট করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। তো পাকা আমটা দিয়ে আবারও দুধের সাথে কিন্তু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। তবে আম দিয়ে কিন্তু আর বেশিক্ষণ ফোটাবার দরকার নেই। তো দু এক মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু আজকের আমার রেসিপিটা একেবারে রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের আমার এই পাকা আমের রেসিপিটা কিন্তু একেবারে রেডি। তো আমি মোটামুটি মানে আম দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এটাকে আপনারা আম দুধ বলতে পারেন কিংবা mango firni বলতে পারেন। তো এই mango firni খেতে তো বন্ধুরা অসম্ভব সুন্দর লাগে। তো দেখুন কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আজকে এই ম্যাঙ্গো ফিরনিটা অসম্ভব সুন্দর হয়েছে। আর এর থেকে বেশি কিন্তু আর ঘন করার প্রয়োজন নেই, এটা যখন ঠান্ডা হয়ে যাবে তো বন্ধুরা আরো ঘন হয়ে যাবে। তো এখন আমি এটা নামিয়ে নেব। আর এবার এখানে আমি এরকম ভাঁড় নিয়ে নিয়েছি, আর এগুলোকে আমি এবার ভাঁড়ের মধ্যে ভরে নেব। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে এরকম ভাঁড় না থাকলে তো আপনারা স্টিলের বাটিতে এইভাবে ভরে নিতে পারেন। তো দেখুন, চারটে ভাঁড়ের মধ্যে খুব সুন্দর করে আমি এটা ভরে নিয়েছি। আর উপর থেকে আবার একটু ড্রাই ফ্রুট দিয়ে দেব। তো দেখুন, অল্প একটু কাজু দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিশমিশ, আর দিয়ে দেবো অল্প একটু পেস্তা। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে যেমন ড্রাই ফ্রুট থাকবে সেই ড্রাই ফ্রুট দিয়েও কিন্তু আপনারা এটাকে সাজিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, উপর দিয়ে একটু ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। চারটে ভাঁড়ে মানে ভরেও কিন্তু এই এতটা ফিরনি আমার বেশি হয়েছিল, তো একটা বাটিতে করে নিয়ে নিয়েছি, আর এটার উপর একটুখানি এরকম ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এবারে এটাকে আমি কিন্তু ফ্রিজে রাখবো, মোটামুটি এক ঘন্টা ফ্রিজে রাখবো। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগবে, তো অবশ্যই কিন্তু ঠান্ডা করে খেতে হবে। তো আমি এক ঘন্টার মতো ফ্রিজে রাখছি। তো বন্ধুরা, ডিপ ফ্রিজে রাখার দরকার নেই, নর্মাল ফ্রিজে রাখলে হবে। তো এক ঘন্টা পর আপনাদেরকে দেখাবো আজকের এই ফিরনিটা কেমন হয়েছে। তো বন্ধুরা, এটাকে আমি মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট রেখেছিলাম ফ্রিজে, আর ফ্রিজে রাখার পর তো এটা খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গিয়েছে। তবে আর যে বড় বাটিটা সেটা আমি আর আনিনি, এটাতেই আপনাদের দেখাবো তো আজকের এই ফিরনিটা কেমন হয়েছে। আর দেখুন বন্ধুরা, ফ্রিজে রাখার পর কালারটাও খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গিয়েছে, তো অসম্ভব সুন্দর দেখতে লাগছে। দেখুন বন্ধুরা, কতটা মজার হয়েছে দেখুন আজকের এই ফিরনিটা, অসম্ভব সুন্দর হয়েছে, দেখতে কত দারুণ হয়েছে। তো বন্ধুরা, গরমে তো পাকা আমের এমন সুন্দর রেসিপি থাকলে তো গরমে তো মন প্রাণ কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, আজকের এই পাকা আমের রেসিপিটা কতটা মজার হয়েছে, কত সুন্দর হয়েছে। তো আপনারা বাড়িতে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে এর টেস্ট কেমন হয়। অসম্ভব সুন্দর হয়েছে বন্ধুরা, দুর্দান্ত টেস্ট হয়েছে। আর এই গরমের সময় তো এরকম ঠান্ডা ঠান্ডা আমের রেসিপি খেতে মন্দ লাগবে না। তো বন্ধুরা, বাড়িতে আপনারা একবার এই গরমে পাকা আম দিয়ে এইভাবে এই পাকা আমের রেসিপিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, মন প্রাণ তো জুড়িয়ে যাবে, অসম্ভব সুন্দর খেতে হয়েছে। আর বাড়িতে বানালে তো আপনাদের কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না। আর আজকে যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।